আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ভাইভা বোর্ডে আপনাদের জন্য যেই সকল কাগজ লাগবে, অর্থাৎ ভাইভা বোর্ডের জন্য আপনাদের যে সকল কাগজপাতি নিয়ে যেতে হবে তা অবশ্যই আপনাদের খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং খুব সুন্দর সুচারু সত্যায়িত করে আপনাদের গুলি কাগজ জমা দিতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু বাতিল বলে গণ্য হতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কি কি কাগজ আপনার অবশ্যই ভাইভা বোর্ডে লাগবে। শুরুতে অ্যাডমিট কার্ড, অর্থাৎ যেই অ্যাডমিট কার্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সেই অ্যাডমিট কার্ডের রঙিন সত্যায়িত, সেই অ্যাডমিট কার্ডের রঙিন কপি। তারপর দুইয়ে রয়েছে আপনি যেই সকল শিক্ষা বর্ষ দিয়ে অ্যাপ্লাই করেছেন, অর্থাৎ যদি কেউ অনার্স পাস দিয়ে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনার অনার্স পাসের সার্টিফিকেট, মেইন সার্টিফিকেট নিয়ে যেতে হবে। কেউ যদি মাস্টার্স পাস সহ দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাস্টার্স পাসের মেইন সার্টিফিকেট নিয়ে যেতে হবে। সেই সাথে আপনাদের এসএসসি এবং এইচএসসি এবং মাস্টার্স এবং অনার্সের যে মেইন মার্কশিট, সেই মার্কশিটগুলো আপনাদের নিয়ে যেতে হবে। খুবই গুরুত্ব সহকারে বলছি আপনারা এক। তারপর নিজের জাতীয় পরিচয়পত্র, অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্রের রঙিন এক কপি ফটোকপি নিয়ে যাবেন সত্যায়িত করে। আপনার বাবা মার এনআইডি কার্ড নিয়ে যাবেন, অথবা যদি কোনো মেয়ে তার স্বামীর পরিবারে গিয়ে থাকেন, অর্থাৎ স্বামীর পরিবারে বা এলাকার মাধ্যমে অ্যাপ্লাই করেছেন এবং সেই এলাকার অন্তর্ভুক্ত এবং পরীক্ষা দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার স্বামীর এনআইডি কার্ড নিয়ে যেতে হবে ফটোকপি করে। সেই ক্ষেত্রে আপনার স্বামীর এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। তারপর ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে আপনার যে নাগরিকত্বের একটি সার্টিফিকেট আছে সেটি সত্যায়িত করে অবশ্যই নিয়ে যাবেন। তারপর চারিত্রিক সনদপত্রের সার্টিফিকেট নিয়ে যাবেন, অর্থাৎ চারিত্রিক সনদপত্রের যে একটি সার্টিফিকেট দেয় বা প্রশংসাপত্র বলা যায় সেটি দেয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে অথবা ইউনিয়ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনারা নিয়ে যেতে পারেন সত্যায়িত। আর যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে কোটার যে মেইন সার্টিফিকেট, অর্থাৎ কারো বাবা যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার মেইন সার্টিফিকেট বা এগুলো বা ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে পারেন আপনাদের ভাইভা বোর্ডে। পাসপোর্ট সাইজের আপনার 4 কপি রঙিন ছবি নিয়ে যাবেন, অবশ্যই ছবিগুলো সত্যায়িত করে নিয়ে যাবেন। শিক্ষা অফিস কর্তৃক অবশ্যই আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি নিয়ে যেতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের অবশ্যই আবেদন অ্যাপ্লাই কপি নিয়ে যেতে হবে, অর্থাৎ যে ইউজার আইডির মাধ্যমে বা যেখান থেকে ইউজার আইডি পেয়ে আপনি পেমেন্ট সম্পূর্ণ করেছেন অথবা প্রথম অ্যাপ্লিকেশনের পরে আপনাকে দোকান থেকে বা আপনি নিজে অ্যাপ্লাই করে থাকেন যেই ফর্ম দিয়ে থাকেন সেই অ্যাপ্লাই কপিটি অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। কেউ যদি এই অ্যাপ্লাই কপিটি হারিয়ে ফেলেন বা আপনার ফাইলে খুঁজে না পান, সেই ক্ষেত্রে আপনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনি পুনরায় এটি ডাউনলোড করতে পারবেন, অথবা যেই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রাথমিক শিক্ষার জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই ওয়েবসাইটে গিয়ে পুনরায় আপনি এই অ্যাপ্লাই কপিটি ডাউনলোড করতে পারবেন আপনার ইউজার আইডি মনে রাখার মাধ্যমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যে সকল ডকুমেন্টস নিয়ে যাবেন সেই ডকুমেন্টসগুলো অবশ্যই অবশ্যই আপনারা সত্যায়িত করে নিয়ে যাবেন। আর বিভিন্ন জেলা উপজেলা কর্তৃক হয়তো এক দুইটা ডকুমেন্টস কম বেশি হতে পারে, এই সকল নীতিমালায় আপনারা একটু খুব ভালোভাবে খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।